এই মুহূর্তে গোটা বিশ্বের মিডিয়া ও ভারতের মিডিয়ায় পুরো ছেয়ে গেছে একটা বড় আর্টিকেল এবং একটা বড় অর্গানাইজেশন থেকে আসা হুমকি ভারতের প্রতি। পরিষ্কারভাবে ভারতকে হুমকি দেওয়া হলো এবং তার প্রত্যুত্তরে ভারতও একটা পাল্টা রিপ্লাই করে দিয়েছে। মানে রিপ্লাইটা সহজ না, বেশ কড়া ভাষায় রিপ্লাই করেছে। ভারতকে হুমকি দেবে, ভারত সেটা সহ্য করবে, এটা কখনো সম্ভব না। আশা করে থাকলে সেটা ভুল। তো সব থেকে বড় যে বিষয় আমরা দেখতে পাচ্ছি, এই যে NATO, ঠিক আছে, NATO, এই NATO Chief ভারতকে সরাসরি হুমকি দিয়েছে। হুমকি দেখে নেবো, করে নেবো, কি করতে পারো দেখে নেবো, হ্যান ত্যান, আমি পুরো বিষয়টা আসছি আপনাদের সামনে, পুরো বিষয়টা আমরা আলোচনা করব। তো সবার প্রথমে আপনাকে জানতে হবে যে NATO কি এবং হুমকিটা কিসের। তো এই বিষয়গুলো যাওয়ার আগে আমি আপনাদেরকে সকলের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলে ছাত্রছাত্রীদের দারুণ হেল্প হয় এবং যারা আমাদের ছাত্রছাত্রী নন গার্জেনরা দেখছেন, আপনারা জিও পলিটিক্স নিউজ এখান থেকে দেখে নেন। কারণ অনেকে ভাববেন যে, বা অনেকে কমেন্ট করেন যে বিষয়বস্তুটা এত ডিটেলসে আপনারা কেন করছেন, নিউজটাকে তো আরও ছোট করা যেত। হ্যাঁ, ছোট করা যেত, কিন্তু যেহেতু সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা ছাত্রছাত্রীদের সাথে থাকি এবং তার থেকেও যে বড় বিষয় যে আমাদের ছাত্রছাত্রীদের মেন্সের পেপারটা ডেসক্রিপটিভ এবং লিখতেও হবে এবং তাদেরকে ডিটেলসে জানতে হবে। তাই ঠিক করেছি যে দুই দিক থেকে ব্যালেন্স হয়ে যাবে, যারা আমাদের ছাত্রছাত্রী তাদেরও হেল্প হয়ে যাবে, ঠিক আছে, বা যারা ছাত্রছাত্রী আছে তাদেরও হেল্প হবে, যারা গার্জেন আছেন তারাও একটু ডিটেলসে দেখে নেবেন বিষয়টা, তার কারণ স্টুডেন্টদের নোট বানাতে সুবিধা হয়। আর যেটুকু সময় পাই, ফাঁকা টাইম পাই, আমি আপনাদের জন্য এই জিও পলিটিক্সে একটা করে ভিডিও আমি করে দিই, একটা বা দুটো, কখন বেশি ফাঁকা থাকলে দুটো করে দিই। তো চলুন আজকে যে বিষয়টা দেখি যে NATO কি, এবং এই যাবার আগে একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবেন আর আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আসুন NATO কি। দেখুন, NATO একটা অর্গানাইজেশন। প্রথমে এই ম্যাপটাকে দেখুন। NATO হচ্ছে একটা অর্গানাইজেশন, ইউরোপিয়ান কান্ট্রিগুলোর একটা অর্গানাইজেশন। যেমন সার্ক আছে, ব্রিক্স আছে, G20 আছে, G7 আছে, এগুলো যেমন অর্গানাইজেশন আছে, সেরকম একটা NATO একটা অর্গানাইজেশন ইউরোপিয়ান ইউনিয়নগুলো। এই যে ব্লু কালারে দেখতে পাচ্ছেন, এগুলো ইউরোপিয়ান ইউনিয়নগুলো, ঠিক আছে, এগুলো একটা অর্গানাইজেশন। এবং এর NATO কান্ট্রি, এর মধ্যে ফ্রান্সও আছে, ইংল্যান্ড, ফ্রান্স এরাও আছে। আর এই যে রেড কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে সম্পূর্ণরূপে রাশিয়া। তো এই NATO চাইছে এই মুহূর্তে, NATO চাইছে এই মুহূর্তে, কারণ NATO এবং আমেরিকা, USA প্লাস আমেরিকা, এই NATO, এরা দুজনে একটা মানে দাবি তুলেছে। দাবি কি? সে দাবিটা যাওয়ার আগে আমি বলি, এই যে NATO জায়গাটা আছে না, এই জায়গাটা হচ্ছে মানে সব থেকে বেশি অর্থনৈতিক দিক থেকে এরা বেশি স্ট্রং। এবং এই যে ছোট মানে ব্লু কালারের ছোট ছোট দেখলে মনে হবে যে ছোট ছোট জায়গা, না না, বড় বড়ই দেশ, কিন্তু খুব বড় না, বাট ভালো রকমই দেশ আছে। এবং প্রায় 30টা দেশ নিয়ে তৈরি হয়েছে NATO. তো এই 30টা দেশের সমন্বয় যেহেতু একে অপর কীভাবে ইকোনমিক্স আরও ডেভেলপ করা যায়, আরও বেটার কিছু করা যায়, আরও কীভাবে বাইরের সাথে সম্পর্ক কীভাবে মেনটেন করা যায়, যুদ্ধের সামরিক কীভাবে স্ট্রং করা যায়, এই নিয়ে নানান রকম ইস্যু রকম নিয়ে টোটাল 10টা ইস্যু নিয়ে, ঠিক আছে, এই 30টা দেশ মিলে একটা অর্গানাইজেশন সাইন করেছে, একটা ট্রিটি করেছে, যার নাম হচ্ছে NATO, North Atlantic Treaty Organization, ঠিক আছে, এটা হচ্ছে NATO. তো এই NATO র যে বিষয়বস্তু আমরা দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট কান্ট্রিগুলো দেখতে পাচ্ছেন এখানে, এরাই বলতে পারেন যে পৃথিবী চালায়। 2 দশক ধরে এরা পৃথিবী চালিয়ে এসেছে। তার কারণটা কি? কারণ অর্থনৈতিক দিক থেকে এই NATO কান্ট্রিগুলো কিন্তু ভালো রকম স্ট্রং। সত্য কথা, বর্তমানে যার কাছে টাকা আছে তার পেছনে 5টা লোক ঘুরবে, সে শিক্ষিত হোক বা মূর্খ হোক সেটা ব্যাপার না, কিন্তু 5টা লোক তার পেছনে ঘুরবে, স্বাভাবিকভাবে আমরা চোখের সামনে দেখতে পাই সেটা। যার কাছে টাকা আসছে তার কাছে সবসময় তার পেছনে 10টা লোক কিন্তু ঘুরে বেড়ায়। NATO র কাছে যেহেতু সবথেকে বেশি টাকা আছে, ইকোনমিক্সের দিক থেকে আরো বেশি উন্নত, স্ট্রং, তো এরাই বলতে পারো যে পৃথিবীটার কন্ট্রোল এরাই করতো, পাওয়ার কিন্তু তাদের কাছে ছিল এই 30টা দেশে। এবার কি হলো বিষয়টা, হঠাৎ করে NATO ভারতকে হুমকি দিতে গেল কেন? কারণ ইউএসএ চাইছে, ঠিক আছে, ইউএসএ চাইছে যে রাশিয়া আর ইউক্রেনে যে যুদ্ধ চলছে যার থামার নাম নেই, সেটাকে থামাতে হবে। তাহলে আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে, তাহলে এই আর্টিকেলটার সাথে এইটার সম্পর্ক কোথায়? হ্যাঁ, এই আর্টিকেলটার সাথে একদম মানে A to Z সম্পর্ক। কিরকম ভাবে, যখন ইউএসএ আমেরিকাতে ভোট হচ্ছিল তখন ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিল যে আমি যদি আমেরিকা প্রেসিডেন্ট হয়ে যে ভোটে জয়লাভ করে আসি এবং আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে সিংহাসনে বসি, এক সপ্তাহের মধ্যে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ আমি থামিয়ে দেব। কিন্তু সে সেটা পারেনি, সে সেটা পারেনি না, মানে পরিষ্কারভাবে সে কিন্তু ব্যর্থ। আর যখন ব্যর্থ তখন ইউএসএ কি করছে, NATO লেজ ধরছে। NATO যেহেতু রাশিয়ার পাশেই দেখতে পাচ্ছেন যে NATO রয়েছে, NATO কান্ট্রিগুলোর মিলে রয়েছে, রাশিয়ার পাশেই দেখতে পাচ্ছেন, তো ইউএসএ লেজ ধরছে।
NATO লেস হচ্ছে। তো NATO কিন্তু অনেক কিছু স্ট্রাইক করে দিয়েছিল রাশিয়ার বিরুদ্ধে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু রাশিয়াকে থামাতে পারেনি, রাশিয়ার মন গলাতে পারেনি, রাশিয়া ভয় পায়নি। অনেক কিছু, মানে একটা দুটো নয়, বলা হয়েছিল যে 100-র ওপর জিনিসের উপর স্যাংশন এনেছিল কিন্তু NATO কান্ট্রিগুলো, যে রাশিয়াকে এই জিনিসগুলো বিক্রি করা যাবে না, কারণ রাশিয়া যদি অন্যান্য জায়গা থেকে জিনিস কিনে কিনে নেয়, ঠিক আছে, তা রাশিয়ার কাছে টাকা চলে আসবে, আর টাকা আসলে সে ইউক্রেনের ওপর একের পর এক যুদ্ধ মানে বোমা ফেলে যাবে, কারণ যেহেতু টাকা আছে তার কাছে, অর্থাৎ রাশিয়ার কাছে টাকা কিন্তু আসবে না। এইরকম NATO দেশগুলোকে কিন্তু পুরো অ্যালার্ট করেছিল যে রাশিয়ার সঙ্গে কোনো কেনা বেচা আপনারা কিন্তু থাকবেন না, পরিষ্কার NATO দেশ কিন্তু মানে জারি করে দিয়েছিল। এবার প্রশ্নটা হচ্ছে, এই যে NATO আছে, এবার প্রশ্ন হচ্ছে জায়গাটা ডোনাল্ড ট্রাম্প আসে। ডোনাল্ড ট্রাম্প এ বাবু খুব ভালোভাবে ইনি জানেন যে আমাকে ভাই নোবেল প্রাইজ নিতে হবে, শান্তির বার্তার জন্য নোবেল প্রাইজ নিতেই হবে। ইনি হচ্ছে নোবেল প্রাইজে ভুকা। যখন ভারতের সাথে পাকিস্তানের অপারেশন সিন্ধু চলছিল তখন মাঝখান থেকে এন্ট্রি দিয়ে দিল, না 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 না, আমি কিন্তু মানে আমি পাকিস্তানকে বলো আর আমেরিকা ভারতকে বলো, কিন্তু আমি এদের যুদ্ধ থামিয়ে দিয়েছি, যেটা পরবর্তীকালে এসেছিল পুরো বিষয়টা ফেক, তাই না? পুরো বিষয়টা ফেক। তো এরকমভাবে মাঝখানে কিন্তু এগোতে চায়। তো এই ট্রাম্প কি করছে, ট্রাম্প এই লোকটাকে, ঠিক আছে, হ্যাঁ, ট্রাম্প এই লোকটাকে টার্গেট করেছে। ইনি কে? ইনি হচ্ছেন NATO র চিফ। ইনি হচ্ছেন NATO র চিফ। এনার পুরো নাম কি? এনার নাম হচ্ছে মার্ক রুট। ইনি হচ্ছেন NATO র চিফ। এই NATO চিফকে ধরেছে, NATO চিফকে বলেছে যে ভাই আমি কোনো রকম ভাবে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ থামাতে পারছি না, তুই কিছু কর। বলছে হ্যাঁ হ্যাঁ আমি করবো করবো। কারণটা কি, এই NATO যে চিফ আছে না মার্ক রুট, ইনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের পকেটে ঢুকে থাকে। মানে ডোনাল্ড ট্রাম্প যে বলে এই এখানে বস, ওখানে বসবে, ও যে বলে এখান থেকে যা, ওখান থেকে চলে যাবে। এমনই হচ্ছে কিন্তু NATO র চিফ। এমনই কাজটা কিন্তু লোকটা কিন্তু ট্রাম্প যা বলবে তাই শুনবে। আর ট্রাম্প জানে একে আমি যে কি করব। তো এ সরাসরি একটা হুমকি ছাড়ছে, এ সরাসরি একটা হুমকি ছাড়ছে। কাকে ছাড়ছে দেখুন হুমকির, আমি আর্টিকেলটা এনেছি আপনাদের সামনে। এই যে NATO Chief একটা হুমকি ছেড়েছে তিনটে দেশকে, এক হচ্ছে ব্রাজিল, চায়না আর ইন্ডিয়া। তিনটে দেশকে সরাসরি হুমকি দিয়েছে। কি হুমকি দিয়েছে? যে ভাই আপনারা একটা কাজ করুন, সেটা হচ্ছে এই মুহূর্তে যে রাশিয়া আর ইউক্রেনে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে আপনারা রাশিয়াকে ফোন করুন, এবং ফোন করে যুদ্ধ থামাতে বলুন। আর এই যে জাপান, ব্রাজিল, চায়না আর ইন্ডিয়া, এই যে তিনজনকে বলছি, আপনাদেরকে 50টা দিন টাইম দিলাম। কতদিন? 50টা দিন আমরা আপনাদেরকে টাইম দিলাম, আপনার যেমন করে হোক যুদ্ধ থামান। এ NATO চেষ্টা করলো যে ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে বলে দিয়ে যে ভাই তোমরা রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখো না, কেনা বেচায় থেকো না, তাতেও কিন্তু রাশিয়া কিন্তু যুদ্ধ থামায়নি ইউক্রেনের ওপর। এখন এরা মানে রাশিয়ার যে তিনটে সব থেকে ভালো country, Brazil, China, Japan, India, এদেরকে দিয়ে কিন্তু এ কিন্তু আটকানোর চেষ্টা করছে যুদ্ধটা। এবার প্রশ্ন হচ্ছে ব্রাজিল, চায়না, ইন্ডিয়া এই তিনটে দেশকে কিন্তু NATO টার্গেট কেন করলো? তার পেছনেও কিন্তু একটা লজিক আছে। লজিকটা কি? তার পেছনে বড় যে লজিকটা আছে সেই লজিকটা হচ্ছে যে এই তিনটে দেশের জনসংখ্যা বেশি, আর এই তিনটে দেশের সাথে রাশিয়ার সম্পর্কও বেশি। সম্পর্ক ভালো করে রাশিয়া এদের কাছ থেকে, রাশিয়ার কাছ থেকে এরা সব তেল কিনে, হ্যাঁ, যুদ্ধ বিমান লাগলে যুদ্ধ বিমানও কিনে নেয়। তো যেহেতু এরা তেল কিনছে, রাশিয়ার কাছে টাকা আসছে এবং ওই টাকা দিয়ে রাশিয়া নিত্য নতুন অস্ত্র বানাচ্ছে, যার ফলে একের পর এক ইউক্রেনের ওপর অ্যাটাক করেই যাচ্ছে রাশিয়া। তো NATO Chief এবং ডোনাল্ড ট্রাম্প এরা দুজন একত্রিত হয়ে যখন রাশিয়াকে আটকাতে পারলো না, তখন এরা চাপ সৃষ্টি করতে শুরু করে দিল যে জাপান, ব্রাজিল, ইন্ডিয়া, তোমরা 50 দিন তোমাদের টাইম দিচ্ছি, তোমরা ইমিডিয়েট রাশিয়াকে ফোন করো, যুদ্ধ থামাও। আর যদি 50 দিন কভার হয়ে যায়, যদি 50 দিন কভার হয়ে যায়, তোমাদের প্রত্যেকটা জিনিসের ওপর আমরা 500%, ওরে বাপরে বাপ, এটা হাস্যকর, 500% ট্যাক্স চাপাবো। 1% 2% তো আছে, ও তো বাদ দাও, ঠিক আছে, 500% ট্যাক্স চাপাবো, ট্যারিফ চাপাবো 500% কে প্রত্যেকটা কেনাকাটার ওপর। তাহলে যেহেতু তো তোমরা আমাদের NATO দেশে বা ইউএস কান্ট্রিগুলোতে বিক্রি করতে পারবে না, হ্যাঁ, এইভাবে আটকানোর জন্য পরিষ্কার সোজাসুজি একটা ইনডাইরেক্টলি দেয়নি, ডাইরেক্টলি একটা হুমকি দিল যে 50 দিনের মধ্যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাও, নইলে আমরা তোমাদের ওপর 500% ট্যারিফ কিন্তু লাগিয়ে দেবো। পরিষ্কার কে বলছে? NATO র চিফ। এই যে চিফ মশাই, চিফ মশাই এই কথা পরিষ্কারভাবে বলছে। হে মার্ক রুট, যে প্রশ্নটা হচ্ছে ইনি অ্যাকচুয়ালি কে? NATO Chief তো একটু প্রমাণ পেলাম, আমি এনার একটা হিস্ট্রি বের করেছি, এই যে মার্ক রুট, ইনি হচ্ছিলেন প্রাইম মিনিস্টার অফ নেদারল্যান্ড, নেদারল্যান্ডের প্রাইম মিনিস্টার 2010 থেকে 2024, ঠিক আছে? এই প্রাইম মিনিস্টার যাদেরকে আমরা ডাচ বলে থাকি, এরা হচ্ছে সেই ডাচ, নেদারল্যান্ডের প্রাইম মিনিস্টার। এখন বর্তমানে ইনি হচ্ছে ন্যাটোর চিফ, আর ইনি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পকেটে। ডোনাল্ড ট্রাম্প যা বলবে, এটা করবি না ওটা কর, ওটা করবি না এটা কর, ঠিক আছে? তা ডোনাল্ড ট্রাম্প যেহেতু একে মানে রাশিয়া যুদ্ধ থামাতে পারছে না, কারণ বলেছিল এক সপ্তাহের মধ্যে যুদ্ধ থামিয়ে দেবো, আর ডোনাল্ড ট্রাম্পের চাই এখন নোবেল, কারণ নোবেল পাগলা হয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প বাবু, নোবেল পাগলা হয়ে গেছে। আমার নোবেল চাই চাই, আমি কিছু শুনি না, আমার নোবেল চাই। যেহেতু নোবেল চাই, ডিমান্ড আছে, সেহেতু ন্যাটোর হাত ধরেছে এবং NATO সোজাসুজি হুমকি মেরে দিল এই তিনটে দেশকে, সোজাসুজি হুমকি মেরে দিল। NATO কে পেশা দিল, NATO হুমকি দিয়ে দিল, ভাই যুদ্ধ থামাও। কাকে কাকে? ব্রাজিল, ইন্ডিয়া এবং চায়না। যেহেতু এই তিনটে দেশের সাথে রাশিয়ার সম্পর্ক ভালো এবং এই তিনটে দেশই কিন্তু রাশিয়ার কাছ থেকে এক্সপোর্ট ইম্পোর্ট করে, অতএব ভাই এই তিনটে দেশে কিন্তু জনসংখ্যাও বেশি, এই তিনটে দেশে কিন্তু আগে বলতে হবে, আগে বলতে হবে। এবার প্রশ্ন হবে তাহলে ইন্ডিয়া কি চুপ রয়েছে, বা রাশিয়া কি চুপ রয়েছে, রাশিয়া কি কোনো রিপ্লাই করেনি, বা ব্রাজিল কি চুপ রয়েছে? চুপ রয়েছে কেউ? কেউ চুপ আছে কিনা সেই রিপ্লাইগুলো আমরা দেখবো, এবং ভারত কি রিপ্লাই করেছে সেটা দেখবো। এই ঘটনাটা শোনার পর রাশিয়া পরিষ্কারভাবে এই অফারটাকে রিজেক্ট করে দিল ট্রাম্পের। ট্রাম্পের ডিমান্ড, ঠিক আছে, ইউক্রেনের ওপর যে যুদ্ধ করার ডিমান্ড, কেস ফায়ার 50 দিনের টাইম দিয়েছে, পুরো ডিমান্ডটাকে রিজেক্ট করে দিল। কিসের কেস ফায়ার, কিসের 50 দিন, মানি না। রাশিয়া সোজাসুজিভাবে রিজেক্ট করে দিল, হারাও এখান থেকে, এসব ভুং ভাং থ্রেট আমাকে করে লাভ নেই, যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে। কিসের কেস ফায়ার, কিসের 50 দিন তুমি টাইম দিচ্ছ, কিসের 50 দিন টাইম দিচ্ছ? রাশিয়া পুরো রিজেক্ট করে দিল, পুতিন পুরো রিজেক্ট করে দিল। এবার আসে চায়না কি বলছে। চায়না টোটালি অপোজ, হ্যাঁ, China totally oppose illegal and unilateral sanction and long arm jurisdiction, say FM spokesperson in response to NATO sanction threat. মানে মানি না আমরা। একটা জিনিস দেখবেন চায়নার উপর বিষয় করে খুব মারাত্মক বিষয়, পশ্চিমী দেশগুলো যখন নিজের আধিপত্য বজায় রাখতে চায়, চেষ্টা করছে গোটা বিশ্বের ওপর, ঠিক আছে, আমরাই স্ট্রং, আমরাই ভয় দেখাবো, আমরাই সেরা, যখন যে দেশকে যা বলবো তাই করতে হবে। এই যে পশ্চিমী দেশগুলো যেমন একটা মানে অধিকার বজায় রাখতে যাচ্ছে না গোটা বিশ্বের ওপর, সেখান থেকে কিন্তু চায়না কিন্তু একটা কান্ট্রি যে কিন্তু এশিয়ার পাশে দাঁড়িয়েছে।
প্রত্যেকটা বিষয় কিন্তু এশিয়ার পাশে বর্তমান দাঁড়াচ্ছে, কারণ চায়নাও কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু তেমন স্ট্রং হয়ে গেছে, আমেরিকার সমসাময়িক স্ট্রং হয়ে গেছে। যেখানে পশ্চিমী দেশগুলো চাইছে নিজের আধিপত্য রাখতে, সেখানে চায়না বলছে এশিয়াতে আমাদের আধিপত্য থাকবে। রাশিয়া চায়না কিন্তু লড়াই করছে এই বিষয়টার জন্য, স্ট্রংলি লড়াই করছে। এবার আসি ইন্ডিয়ার রিপ্লাই কি এসেছে, সবাই অপেক্ষা। দেখুন ইন্ডিয়ার রিপ্লাই প্রত্যেকটা নিউজ পেপারে চলে এসেছে, ইন্ডিয়ান এক্সপ্রেস এসছে, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে আমি এসেছি, আমি রিপ্লাই আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি ইন্ডিয়ান রিপ্লাই কি। এই মানুষটাকে দেখছেন? হ্যাঁ, এই মানুষটা রিপ্লাই ইনি করেছেন, রণধীর জয়সওয়াল। ইনি কে? আইএফএস, ইন্ডিয়ান ফরেন সার্ভিসের অফিসার। ইন্ডিয়ান ফরেন সার্ভিসের অফিসার, সাধারণ মানুষ নয় কিন্তু, অনেক পাওয়ারফুল মানুষ। এরা প্রত্যেকটা কথা ভীষণ দামি। ইনি বর্তমানে official spokesperson of the Ministry of External Affairs. ইনি একটা কথা পরিষ্কারভাবে NATO কে জানিয়ে দিয়েছেন বা আমেরিকাকে বার্তা দিয়ে দিলেন, ভিডিও করে বার্তা দিয়ে দিলেন যে ভাই একটা কথা আমি বলে দিই, এই যে আপনারা বলেছেন যে সম্পর্ক রাখবেন না, হ্যান ত্যান, 50 দিনের মধ্যে 500 ট্যারিফ লাগিয়ে দেবো আপনাদের, আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না। এনার্জি আমাদের দেশে সব থেকে বেশি দরকার। এবার আপনি ভাববেন যে এনার্জি মানে বিশাল হাই ফাই বিশাল কিছু শক্তি এনার্জি, না না, ওই এনার্জি না, জ্বালানি গ্যাস, জ্বালানি গ্যাস আমার দেশে সব থেকে বেশি দরকার। আর যেটা আমি রাশিয়ার থেকে নিই, রাশিয়ার থেকে নিই এনার্জি, ঠিক আছে, এনার্জি আমি রাশিয়া থেকে নিই। এরপর ইনি আর কি বলছেন, মার্কেট অফার, মার্কেট অফার, এটা জিনিসটা কি? মার্কেট অফার, আমি যে রাশিয়ার কাছ থেকে তেল নিচ্ছি, মনে করুন আমি রাশিয়ার কাছ থেকে 80 টাকা লিটার তেল নিচ্ছি, ঠিক আছে, আর আপনি সেখানে আমাকে 110 টাকা লিটার দিচ্ছেন, তাহলে আমি কার কাছে যাবো? আমি রাশিয়ার কাছে যাবো। আপনিও কম দামে দিন, আমি আপনার কাছে নেবো, আপনিও কম দামে দিন, আমি আপনার কাছে নেবো। পরিষ্কার মুখের ওপর উত্তর দিচ্ছে NATO, NATO র মুখের ওপর উত্তর দেওয়া হয়েছে, মুখের ওপর। এবং ডাবল স্ট্যান্ডার্ডই আপনি মেনটেন করছেন, ডাবল স্ট্যান্ডার্ডই, ঠিক আছে। ডাবল স্ট্যান্ডার্ডই মানে কি? একবার এই কথা বলছেন, একবার ওই কথা বলছেন, কখনো NATO র দিকে যাচ্ছেন, আমেরিকাকে বলছেন, যখন আপনি NATO র দিকে যাচ্ছেন কখনো নিজে ভুলভাল কিছু বলে দিচ্ছেন, আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছি আপনি কি বলছেন। এবং তার থেকেও বড় বিষয়, আপনি আমাদেরকে আটকানোর চেষ্টা করছেন। তো আমি এই ম্যাপটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আপনি আমাদের সম্পর্কে বলছেন তো, হ্যাঁ, ভারতের সব থেকে বেশি যা এনার্জি যেটা দরকার হয় সেটা হচ্ছে পেট্রোল ডিজেল, পেট্রোল ডিজেল, তাই তো? আর এই যে ন্যাটোর কান্ট্রিগুলো, ইউরোপিয়ান ইউনিয়নে এই যে ন্যাটো কান্ট্রিগুলো সব থেকে বেশি দরকার হয়, আমাদের যেমন পেট্রোল ডিজেল গাড়ি মানে গাড়ি চলে, ওদের দেশে কিন্তু গ্যাসে চলে, ইউরোপিয়ান ইউনিয়নে কিন্তু গ্যাসে চলে। আর সব থেকে বেশি গ্যাস তো আপনার ন্যাটোই কিন্তু রাশিয়ার কাছ থেকে তো নিচ্ছে।
রাশিয়ার কাছ থেকে নিচ্ছি, তাহলে আমাদের সঙ্গে এরকম দোগলাপন্থী কেন? হ্যাঁ, আপনারাই তো সব থেকে বড় দোগলা, আপনারাই তো সব থেকে বড় দোগলা, কারণ আপনারা রাশিয়ার কাছ থেকে গ্যাস নিচ্ছেন, আর আমরা যদি রাশিয়ার কাছে তেল গ্যাস নিচ্ছি, আমাদের উপর সমস্যা। আগে নিজেকে শোধরান না, তারপরে আমাদের হুমকি দিতে আসবেন। আপনি নিজেকে শোধরালেন না, তারপর আমাদের হুমকি দিচ্ছেন, কেমন বিষয়টা না একদম। আচ্ছা, আমি একটা কথা আমার আপনাদেরকে বলি যে আমরা যেমন সরকারি চাকরি পরীক্ষা প্রস্তুতি দিয়ে থাকি, ঠিক আছে, সাথে সাথে বেসরকারি চাকরি কিন্তু পরীক্ষা প্রস্তুতি দিয়ে থাকি স্কিলের ওপর। এই মুহূর্তে সব থেকে দুটো যে জিনিস, একটা হচ্ছে ইংলিশে কথা। যারা আপনারা বাড়িতে বসে স্পোকেন ইংলিশ শিখতে চাইছেন, বাড়িতে বসে 21 ঘন্টার মধ্যে ইংরেজি বলা শিখে যাবেন বাড়িতে বসেই, তাদেরকে আমি অতি অবশ্যই রিকোয়েস্ট করব, স্পোকেন ইংলিশের জন্য মাত্র একটা ব্যাচ আছে, সুন্দর ব্যাচ, 799 টাকায়, একবারই পেমেন্ট করতে হবে, বারবার করতে হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, আমাদের অ্যাপ থেকে ব্যাচটা নিয়ে নিন। ওখানে আপনি স্পোকেন ইংলিশে 21 দিনের মধ্যে আপনি ইংরেজি বলা শিখে যাবেন, সুন্দর ক্লাস, ঠিক আছে। যারা স্পোকেন ইংলিশে ব্যাচ নিতে চাইছেন, কারণ এখন ইংরেজি সব জায়গাতেই বলতে হয়, আর ইংরেজি যদি একটা চাকরি পরীক্ষা, সে সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, যদি ইংরেজিতে আপনি কথা বলতে পারেন তাহলে আপনি 10% অ্যাডভান্স কিন্তু আগেই হয়ে রইলেন। তো ইংরেজি জানা প্রচণ্ড জরুরি, ঠিক আছে। তো বাড়িতে বসে ক্লাস করবেন অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, তো ওখানে গিয়ে ব্যাচে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আপনারা পুরো আর্টিকেলটা, আপনারা পুরো বিষয়টা দেখতে পেলেন। যদি আপনাদের নিজস্ব কোনো মতামত থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলে।